মন মেজাজ ভালো নাই।
কেন, কিসে?
কি করতেছি লাইফে বল? ভার্সিটি শেষ হয়ে গেছে, এখন জব করব, জব কই? চারটা বছর প্রাইভেট ভার্সিটিতে কি শিখছি? তুই কি শিখছিস বল? আমাদের এই এডুকেশন সিস্টেমটা না জাস্ট ফাকড আপ ম্যান।
তোর এই সিস্টেমের বিরুদ্ধে অভিযোগগুলো আর গেল না।
কেন হবে আর কেমনে হবে? এই যে সাত আট লাখ টাকা দিয়ে প্রাইভেট ভার্সিটি শেষ করলাম, কি পাইলাম এন্ড অফ the day? কি পাইলাম? সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করতে আসছি ম্যান। আমারে কি কোর্স করাইতেছে এগুলা? আর্ট অফ লিভিং, তারপরে সমাজ, স্ট্যাটিস্টিক্স, অ্যাকাউন্টিং, এগুলা কি?
শুন, এগুলো তো সব ক্রেডিট কমপ্লিট করার জন্য দিছে, আর এগুলো তো সব উপর থেকে বাধ্যতামূলক করছে।
I don't care কে বাধ্যতামূলক করছে আর কোত্থেকে বাধ্যতামূলক করছে। আমার কোশ্চেন হচ্ছে আমি কেন প্র্যাকটিক্যাল কাজ শিখতে পারতেছি না, আমি স্কিল গেইন করতে পারতেছি না কেন? আমারে যখন প্রত্যেকটা ইন্টারভিউতে জিজ্ঞেস করে একটা জিনিস ক্রিয়েট করে দেখাও, আমি পারি না। কেমনে পারবো? আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং শেষ করে ফেলছি, আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের এসও পারি না।
আরে সবই তো শিখতে হবে, তাই তো সব ধরনের কোর্স রাখছে।
হ্যাঁ, ওই সব শেখার চক্করে যেটা শিখতে আসছি ওটাই শিখতে পারলাম না। আর বাসায় তো এগুলো বলতে পারি না, বাসায় যখন বলবো তখন আমি ভিলেন। এতগুলো টাকা কেন নষ্ট করলাম, আমি কি বুঝছিলাম আগে? মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি ম্যান। প্রত্যেকটা সেমিস্টারের জন্য টাকাগুলো কেমনে ম্যানেজ করে দিত আমি দেখছি, আর টাকাগুলো দেওয়ার সময় কেমনে ফাটতো তোরে বুঝাইতে পারবো না আমি।
হুম।
তোর এই অভিযোগগুলো আর গেল না। শুন, তোর একটা কথা বলি, money can not buy happiness. তোর লাইফে সেই সিচুয়েশনটা আসে নাই তো, তাই তুই বুঝতেছিস না। শুন, তোর একটা কথা বলি, দিন শেষে না টাকাই কাজে লাগে। পকেটে নোট না থাকলে না কেউ পাশে থাকে না, এমনকি তোর কাছের মানুষগুলোও না। আর কি না বললি তুই, money can not buy happiness. তোর এই ফিলোসফি তোর পকেটে রেখে this. Mind করিস না ব্রাদার, এই সমাজে যা দেখতেছি তাই শিখতেছি। তোমার পকেটে টাকা না থাকলে কেউ তোমার পাশে থাকবো না, আর তোমার পকেটে টাকা থাকলে মানুষ নামে জন্তুর অভাব হবে না।